বন্ধুরা, আমি যখন ডিজিটালি চার্ট দেখা শুরু করি তখন চার্টে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মার্ক করতে আমার প্রচন্ড অসুবিধা হতো। তখন আমি এরকম একটা ইন্ডিকেটরের সন্ধান পাই যেটার এক ক্লিকে মার্কেটের কি লেভেলস গুলো হাইলাইট করে দিত। আজ এই ভিডিওতে আমি সেই ইন্ডিকেটরের কথা বলবো যেটা ইউজ করে আপনারাও ট্রেডিং এ প্রফিট করে দিতে পারবেন। আস্তে আস্তে বুঝলাম যে বড় টাইম ফ্রেমই ভালো টাইম ফ্রেম হয়, কিন্তু আজ এখানে যেই ইন্ডিকেটরের আমি কথা বলবো সেটা একটু হলেও ছোট টাইম ফ্রেম, লাইক পনেরো মিনিট বা হাফ এন আওয়ারে কাজ করবে। এগুলো হায়ার টাইম ফ্রেমের কি লেভেলস, হায়ার টাইম ফ্রেমের কি লেভেল, যেখান থেকে মার্কেটটা কোনোদিন উপরে গেছিল বা কোনো সময় নিচে নেমেছিল। দেখুন, মার্কেটে স্ট্রং রেজিস্ট্যান্স আর সাপোর্ট বলে কিছু হয় না, প্রত্যেকটা সাপোর্ট ভাঙার জন্যই তৈরি হয়, প্রত্যেকটা রেজিস্ট্যান্স ভাঙার জন্যই তৈরি হয়। যে বলে যে আমার স্টপ লস হয় না, আমি বিশ্বাস করি না। স্টপ লস সবার হয়, হ্যাঁ, কাদের হয় না? ইনস্টিটিউশন যারা হচ্ছে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ ডলার নিয়ে এই মার্কেটে ট্রেড করছে, তাদের ফান্ড ম্যানেজার থাকে, তারা জানে যে আমরা মার্কেটটা কিরকম করে ম্যানিপুলেট করব, তারা মার্কেটটা ম্যানিপুলেট করে, তাদের লস হয় না। কিন্তু যতই বড় রিটেল ট্রেডার থাকুক, স্টপ লস তো হবেই। কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট হয় না। যদি রেজিস্ট্যান্স থেকে পড়ছে তো পিভট এরিয়া তখন কি হয়ে যাবে, সাপোর্টের মতন অ্যাক্ট করবে। এবার দেখুন, এই সাপোর্টের দিকে আবার মার্কেটটা আর ওয়ানে গেল, আর ওয়ানে আবার এখানে কিছু প্যাটার্ন তৈরি করলো, আর মার্কেটটা আবার পিভট পয়েন্টে পড়া শুরু করে দিল। পিভট খুবই একটা সুন্দর জিনিস। পিভট হচ্ছে আপনার লিডিং ইন্ডিকেটর, এটা কিন্তু ল্যাগিং ইন্ডিকেটর না। এবার লিডিং ইন্ডিকেটর আর ল্যাগিং ইন্ডিকেটর কি হয় সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। আর ঠিক লাইনের নিচে এসে এই বডিগুলো ক্লোজ করেছে। আপনি দেখুন, এই আপনি যদি একটু রিট্রেসমেন্ট বা এই জায়গাও ট্রেড নিতেন, আপনার স্টপ লস এখানে আপনি one is to one point two বা ওয়ান পয়েন্ট ফাইভ ইজিলি পেয়ে যাবেন।
Trade to get Bangla. Trade to get Bangla.
বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে ইন্ডিকেটর সিরিজ শুরু করলাম। আজ আমাদের ইন্ডিকেটর সিরিজের ফার্স্ট ভিডিও, যার নাম পিভট পয়েন্ট। আজকে এই pivot point indicator নিয়ে আমরা আলোচনা করব। তার সঙ্গে আমি আপনাদেরকে ভিডিওর স্টার্টিং এ বলেছিলাম, আমি যখন ডিজিটালি চার্ট দেখা শুরু করি, মনে আছে আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে, আমি টু থাউজেন্ড এইটে এই মার্কেটে ঢুকে গেছিলাম। তখন ট্রেডিং চার্ট ছিল না, আর যখন ছিল তো M T, M T four, M T three এই সফটওয়্যার গুলো ছিল, যেগুলো টাকা দিয়ে কিনে সফটওয়্যার গুলো ইউজ করতে হতো। তখন অত টাকাও ছিল না যে এই সফটওয়্যার গুলো ইউজ করব। তখন আমরা পেপারের মধ্যে হাই লো মার্ক করতাম, সেই হাই লোতে যে যখন মার্কেট যেত, যে কোনো স্টকের প্রাইসটা সেই হাই লোতে যেত, তখন আমরা রিয়েক্ট করতাম। হাইটা ভেঙে গেলে ব্রেকআউট হতো, ট্রেড নিতাম, লোটা ভেঙে গেলে ব্রেকডাউন হতো, ট্রেড নিতাম। আবার যদি হাই থেকে মার্কেট পড়া শুরু হতো তো শর্ট করে ট্রেড নিতাম, আর লোর থেকে যদি বাড়া শুরু করতো তখন বাই করে ট্রেড নিতাম। এরকম করেই ট্রেডিংটা করতাম। কিন্তু দু হাজার পনেরো ষোলো সালে আমি চার্টের সাথে ইন্ট্রোডিউস হয়েছিলাম, কিন্তু তখন চার্ট আমি বুঝতে পারতাম না, মনে হতো এটা তো ইসিজি। কিন্তু আস্তে আস্তে সেই জিনিসগুলো আমিও বুঝতে পারলাম। প্লাস চার্টে আমি support resistance মার্ক করতে পারতাম না, কারণ পাঁচ মিনিট একটা জিনিস দেখতাম, এক ঘন্টা একটা জিনিস দেখতাম, চার ঘন্টা একটা জিনিস দেখতাম। আস্তে আস্তে বুঝলাম যে বড় টাইম ফ্রেমই ভালো টাইম ফ্রেম হয়। কিন্তু আজ এখানে যেই ইন্ডিকেটরের আমি কথা বলবো সেটা একটু হলেও ছোট টাইম ফ্রেম লাইক পনেরো মিনিট বা হাফ এন আওয়ারে কাজ করবে, কারণ তখন আমি পনেরো মিনিট আর হাফ এন আওয়ার বা পাঁচ মিনিট এইসব টাইম ফ্রেমেই কাজ করতাম। আর বিশ্বাস করুন রেজাল্ট অসাধারণ। চলুন আমরা ট্রেডিং চার্টে যে এই ইন্ডিকেটরটা বুঝি কি করে এটা কাজ করে। তো বন্ধুরা আমরা চার্টে চলে এসেছি, এবার আপনাদেরকে বুঝিয়ে দেই যে এই চার্টের মধ্যে সেই ইন্ডিকেটরটা কিভাবে প্লট করতে হবে। সবথেকে প্রথমে ট্রেডিং ভিউ এর চার্ট খুলবেন, আর যেই স্ক্রিপ্টে আপনারা কাজ করেন, ধরুন ক্রিপ্টোতে করেন বা ফরেক্সে করেন, ক্রিপ্টোতে সোলানা আছে, এথেরিয়াম আছে, বিটকয়েন আছে, এভি আছে, ডাব্লিউআইএফ আছে, অনেক রকম অনেক কয়েন আছে, ডোজ কয়েন আছে, যেখানে কাজ করেন, গোল্ডে করেন, ইউরো এসডি, যেখানে কাজ করেন, শুধুমাত্র একটা জিনিস জানবেন যে এখানে টাইম ফ্রেমটা একটু হলেও ছোট রাখবেন, বড় টাইম ফ্রেম রাখবেন না। আচ্ছা, এবার আমরা এটাকে প্লট করবো কেমনি করে সেটাও আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আপনি ট্রেডিং ভিউ এর চার্টে যাবেন, অ্যাকচুয়ালি এটা আমরা নিজেদের অ্যাপ থেকে খুলছি ট্রেডিং ভিউ এর, তার জন্য আমাদের এই জায়গায় ইন্ডিকেটর সেকশন আছে, আপনাদের উপরের দিকে কোনো জায়গায় ইন্ডিকেটরের সেকশনটা থাকবে, এখানে আপনারা সার্চ করবেন, ইন্ডিকেটরের জায়গায় সার্চ করবেন। আমাদের নিচে থাকে তো আমরা নিচে সার্চ করছি, কি লিখবো, pivot point. দেখুন পিভট লিখতেই প্রথমে চলে আসলো পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড, আমরা এটাই নেব, কিন্তু পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড আমরা এটাই নেব। আমরা এখানে ক্লিক করব, দেখুন এখানে কিছু কিছু লাইন প্লট হয়ে গেছে, কিছু কিছু লাইন এখানে প্লট হয়ে গেছে। এবার এই লাইনগুলো কি সব থেকে প্রথমে বুঝে নিতে হবে, এগুলো হায়ার টাইম ফ্রেমের কি লেভেলস, হায়ার টাইম ফ্রেমের কি লেভেল, যেখান থেকে মার্কেটটা কোনোদিন উপরে গেছিল বা কোনো সময় নিচে নেমেছিল। প্রত্যেক দিন পিভট নিজেদের সেটিংস বা অ্যালগোরিদমের সাহায্যে প্রত্যেক দিন কিছু লাইনস আপনাদেরকে প্লট করে দেয় পিভট পয়েন্ট। আচ্ছা, সব থেকে প্রথমে ইন্ডিকেটরটা প্লট করার পর এর সেটিংস এ যাবেন, ইন্ডিকেটরের সেটিংস এখানে থাকে, সেটিংস এ যে ইনপুটে যাবেন, ইনপুটে যে এই সেটিং এর যে ইনপুট আছে সেখানে আপনি এই ট্রেডিশনালের থেকে শুধু Fibonacci করে দেবেন, ঠিক আছে। Fibonacci নিয়ে আমি অন্য একটা ভিডিও তৈরি করে দেবো, খুব ইম্পর্টেন্ট জিনিস ফিবোনাকিও, আর ওকে করে দিবেন। তাহলে কি হবে, এই লেভেলটা একটু হলেও উপরে নিচে হয়ে যাবে, একদম অ্যাকুরেট এক্সাক্ট আপনি জিনিস পেয়ে যাবেন। এবার আপনি দেখুন, আমি চার্টটাকে যদি একটু ছোট করি, আজকের মার্কেটেই দেখাচ্ছি, ধরুন এই আজকে এই পুরো এরকম একটা সেশন শুরু হবে। এবার এটা যেহেতু আধ ঘন্টার চার্ট, এই পিভটটা ধরুন ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, এটা তিন তারিখ অবধি চলবে। ছাব্বিশ তারিখে শুরু হয়েছে, এটা তিন তারিখ অবধি চলবে। তিন তারিখ তিন তারিখ অবধি আমরা এটা অ্যাজিউম করতে পারি যে মার্কেট এই পিভট গুলোর পয়েন্টের ভিতরেই হচ্ছে মার্কেট ঘোরাঘুরি করবে। এবার এই পয়েন্ট গুলো কি সব থেকে প্রথমে বুঝতে হবে। আপনারা দেখছেন যে এখানে দেখা যাচ্ছে না হয়তো, তাও আমি বলছি এখানে পি লেখা, পি, এই মাঝখানের যে লাইনটা, এই মাঝখানের লাইনটাকেই বলি আমরা pivot point, মানে নিউট্রাল জায়গা, ঠিক আছে। এর উপরে যেটা হয়, এখানে দেখতে পাচ্ছেন আর ওয়ান, আর ওয়ান, এর তার উপরে আর টু, আর তার উপরে আর থ্রি। এবার R one, R two, R three কি? Resistance one, resistance two, resistance three. Market হতে পারে যে কোনো সময় এখানে গেল, মার্কেটটা উপরে গেল, এখানে রিজেকশন নিয়ে মার্কেটটা আবার নিচে পড়ে যেতে পারে, কারণ এটা রেজিস্ট্যান্স। এবার যদি রিজেকশন নেয় তো আপনাদেরকে কিরকম করে বুঝবেন, চোখ বন্ধ করে এটা বুঝবেন না যে এটা আমাদের একদম স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। দেখুন মার্কেটে স্ট্রং রেজিস্ট্যান্স আর সাপোর্ট বলে কিছু হয় না, প্রত্যেকটা সাপোর্ট ভাঙার জন্যই তৈরি হয়, প্রত্যেকটা রেজিস্ট্যান্স ভাঙার জন্যই তৈরি হয়। আমরা অ্যাক্ট কিরকম করে করি, যখন ক্যান্ডেল স্টিক এখানে কোনো রকম কোনোভাবে রিয়েক্ট করে, আমাদেরকে বুঝোয় যে এখান থেকে মার্কেটটা পড়তে পারে। এবার এই পিভটে আমরা দু রকম ক্যান্ডেল স্টিক দেখবো, ঠিক আছে? একটা হচ্ছে অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল স্টিক আর একটা হচ্ছে hammer candle stick buying buying এর ক্ষেত্রে। ওরকমই সেলিং এর ক্ষেত্রে কি হয়, আমরা দেখবো হচ্ছে engulfing plus shooting star candle বা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল, ঠিক আছে? এই দুটোই এখানে দেখবো যেটা মার্কেটে এখনো চলছে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো এখনো চলছে মার্কেটে। সাপোর্ট রেজিস্ট্যান্সে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো যদি তৈরি হয়, প্রবাবিলিটি আছে যে আপনি প্রফিট করে নিতে পারবেন এখানে। তারপরে আমরা দেখবো এই লাইনগুলো হচ্ছে, প্রথমেরটা আছে এস ওয়ান, তারপরেরটা এস টু, তারপরেরটা এস থ্রি। এস থ্রি এটা কি হয়ে গেল, প্রথমের লাইনটা হয়ে গেল সাপোর্ট ওয়ান, ঠিক আছে? দ্বিতীয় লাইনটা হয়ে গেল সাপোর্ট টু, তৃতীয় লাইনটা হয়ে গেল সাপোর্ট থ্রি। এবার যদি আপনারা ট্রেড করছেন, একটা জিনিস মাথায় রাখবেন যে যদি আমার এখানে স্ট্রং রেজিস্ট্যান্স আর সাপোর্ট চুজ করতে হয়, তাহলে হচ্ছে আর টুটা হচ্ছে আমাদের স্ট্রং রেজিস্ট্যান্স, এস টুটা হচ্ছে আমাদের স্ট্রং সাপোর্ট, আর তার চেয়েও বেশি যদি স্ট্রং কিছু হয় আর থ্রি আমাদের স্ট্রং রেজিস্ট্যান্স আর এস থ্রিটা হচ্ছে আমাদের স্ট্রং সাপোর্ট। মানে এখানে এই দুটো পয়েন্টে যদি মার্কেট আসলো তো চান্স আছে যে মার্কেট এখান থেকে ঘুরবে, আর ওয়ান থেকেও ঘুরে, এস ওয়ান থেকেও ঘুরে, এরকম না যে ঘোরে না, কিন্তু যেহেতু ওটা হচ্ছে নিউট্রাল সাপোর্ট আর রেজিস্ট্যান্সের জায়গা, তো চান্স কম থাকে ওখান থেকে ঘোরার, কিন্তু ওখান থেকেও ঘোরে। যদি ক্যান্ডেলস্টিকের কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে তো আপনি অবশ্যই সেই জায়গায় এন্ট্রি নিতে পারবেন। যদি আপনারা ক্যান্ডেলস্টিকের ভিডিও দেখতে চান, ক্যান্ডেলস্টিক কিরকম করে সাপোর্ট রেজিস্ট্যান্সে বা কি লেভেলস গুলোতে রিয়েক্ট করছে, তার জন্য আমাদের ক্যান্ডেলস্টিকের ভিডিও আছে, আর প্লাস পুরো সিরিজের ভিডিও আমাদের কাছে আছে বিগিনার টু অ্যাডভান্স, সেটা আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা ওই ভিডিওস গুলো দেখতে পারবেন। ওই ভিডিওগুলো দেখলে আপনাদের এতটুকু সাহায্য হবে যে আপনি ট্রেড কখন, কবে আর কিসের জন্য নেবেন, পুরো লজিক্যালি এক্সপ্লেন করা আছে। ঠিক আছে, আমরা পিভটে আসি। এবার আশা করছি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন যে সাপোর্ট এখানে, রেজিস্ট্যান্স এখানে। এবার আমি এখানে ট্রেড নেব কি করে সেই জিনিসগুলো আমি আপনাকে বোঝাচ্ছি। দেখুন এখানে আমার কাছে একটা চার্ট আছে, এটা সোলানার chart, half an hour time ফ্রেমের চার্ট। এখানে আমি আমাদের ওই পিভট গুলো পয়েন্ট করে রেখেছি। ঠিক এর প্রিভিয়াস যে সেশন ছিল তার চার্ট, সেটা কবে থেকে শুরু হলো, উনিশ তারিখ থেকে, আর এটা ধরে রাখুন ছাব্বিশ তারিখ অবধি এই সেশনটা ছিল। এবার আপনি একটা জিনিস দেখুন, যদি এটা জুম করে নিই, মার্কেট ঠিক উনিশ তারিখের আগে নিজের এই একটা সাপোর্ট এরিয়ার থেকে, এই লাইনটার মধ্যেই সাপোর্ট ছিল, এই লাইনটার থেকেই সাপোর্ট নিয়ে এখানে দেখুন একটা অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল আছে, প্লাস এটা হ্যামার ক্যান্ডেল, রেড রঙের ক্যান্ডেল, কিন্তু এটাকে হ্যামারই বলি আমরা। হ্যামারের কোনো কালার হয় না, রেড আর গ্রিন দুটোই সেম, জাস্ট উইক বড় হতে হবে বডির থেকে, আর উইক বডি পুরো ক্লোজ হতে হবে। তো এটা আমার একটা হ্যামার ক্যান্ডেল যেটা এই সাপোর্টে শুরু হয়েছিল, প্লাস আমরা এখানে বডি অ্যাঙ্গেলফিংও পাচ্ছি। দেখুন এখান থেকে ডিরেক্ট হিট করছে নেক্সট ডে নেক্সট সেশনের পিভট পয়েন্টে, আর ঠিক এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল আছে। ভালো কথা। এবার দেখুন এই এরিয়াটা কিন্তু আমার কি ছিল, এই এরিয়াটা এস ওয়ান, ভালো কথা এস ওয়ান। এবার এই জায়গায় কি আমি সাপোর্টে কোনো জিনিস দেখতে পাচ্ছি? আমি কিছুই দেখতে পাচ্ছি না, পরপর পরপর লাল রঙের ক্যান্ডেল দেখতে পাচ্ছি, গ্রিন কালারের ক্যান্ডেল আছে, কিন্তু তাও এটা একটা শুটিং স্টারের মতন। ভালো কথা। এবার দেখুন এখানে মার্কেটটা ব্রেক করলো, আমার তো এখানে ট্রেড হতোই না প্রথম কথা। আচ্ছা, এরপরে আমি কি দেখতে পাচ্ছি যে মার্কেটটা এখানে নিচে আসলো, মার্কেটটা এখানে নিচে আসলো, এটা কি আমার জোন এস টু, আমি জানি যে এটা একটু হলেও এস ওয়ান এর চেয়ে একটু হলেও স্ট্রং সাপোর্ট। আমি এই জায়গায় চলে আসছি, এস ওয়ান এর থেকে এস টু একটু হলেও স্ট্রং সাপোর্ট। আপনারা দেখছেন যে এই স্ট্রং সাপোর্ট এস টু যেটা আছে, এখানে মার্কেটটা কিন্তু ব্রেক করার চেষ্টা করলো, কিন্তু যেহেতু স্ট্রং সাপোর্ট, যেহেতু এস টু সাপোর্ট এরিয়া, এখানে কারা আছে? এখানে বায়ার্সরা আছে। আর আপনি দেখুন সঙ্গে সঙ্গে মার্কেটটা এখানে ভিতরে ঢুকে যাচ্ছে, এই লেভেলের উপরে চলে যাচ্ছে। আর পাশাপাশি আপনি দেখছেন সব নিচে উইক, মানে হ্যামার টাইপের ক্যান্ডেল বা ডোজি টাইপের ক্যান্ডেল, যার নিচে বেসিক্যালি উইক আছে। তারপরে আমরা এখানে কি দেখছি? আবার একটা হ্যামার দেখছি রেড কালারের, অবশ্যই কোনো অসুবিধা নেই। আর তারপরেই আমরা দেখছি যে এখানে আবার একটা অ্যাঙ্গেলফিং প্লাস একটা বড় ক্যান্ডেল। বড় ক্যান্ডেল মানেই হচ্ছে আমরা জানি যে ইনস্টিটিউশন ক্যান্ডেল। বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বোঝাই যে বড় ক্যান্ডেল, বড় ক্যান্ডেল খুবই গুরুত্বপূর্ণ ক্যান্ডেল, কারণ বড় ক্যান্ডেল আমি আর আপনি প্রিন্ট করতে পারবো না, এটা ইনস্টিটিউশনাল ক্যান্ডেল। যখনই বড় ক্যান্ডেল আসছে দেখুন মার্কেটটা নিজের কি লেভেলে চলে আসছে, ভালো কথা। এবার এখানেও কিন্তু একটা অ্যাঙ্গেলফিং সেটআপ তৈরি করেছে, এবার এখানেও কিন্তু একটা অ্যাঙ্গেলফিং সেটআপ তৈরি করেছে, বডি অ্যাঙ্গেলফিং। তো একটু মার্কেটটা পড়েছে, এটা পুরোটা মার্কেটটা পড়েনি। এখানে যেহেতু বাইং প্রেসার ছিল, এখানে একটা জোন তৈরি করেছে, জোন তৈরি করে উপর উপরে যাওয়ার চেষ্টা করছে, এ পরপর পরপর কি করছে, মার্কেটটা ভাঙার চেষ্টা করছে। এবার এক্স্যাক্টলি প্রপার যদি আপনারা হচ্ছে সেটআপে ট্রেড নেবেন, দেখুন stop loss part of game, stop loss ছাড়া কোনোদিন গেম হয় না। যে বলে যে আমার স্টপ লস হয় না, আমি বিশ্বাস করি না। স্টপ লস সবার হয়, হ্যাঁ কাদের হয় না? ইনস্টিটিউশন যারা হচ্ছে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ ডলার নিয়ে এই মার্কেটে ট্রেড করছে, তাদের ফান্ড ম্যানেজার থাকে, তারা জানে যে আমরা মার্কেটটা কিরকম করে ম্যানিপুলেট করব, তারা মার্কেটটা ম্যানিপুলেট করে, তাদের লস হয় না। কিন্তু যতই বড় রিটেল ট্রেডার থাকুক স্টপ লস তো হবেই, কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট হয় না, ঠিক আছে। চলুন এখানে একটা স্টপ লস হলো, ভালো কথা, কিন্তু তারপরেই দেখুন একদম ঠিক এস ওয়ান এ, এস টু থেকে গেল এস ওয়ান এ, এস ওয়ান এ এখানেও আমি একটা অ্যাঙ্গেলফিং সেটআপ পাচ্ছি, পরপর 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 মার্কেটটা কিন্তু উপরে চলে গেল, ভালো কথা। সব সময় মাথায় রাখবেন একটা জিনিস, আমি তো এখানে বললাম স্টপ লস হবে, এটা পার্ট অফ গেম, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে এটাও তো বুঝতে হবে আপনি ট্রেড কোথায় নিচ্ছেন। আমরা সাপোর্ট এরিয়াতে বাইং ট্রেড খুঁজি, আমরা রেজিস্ট্যান্স এরিয়াতে সেলিং ট্রেড খুঁজি। যদি এই সাপোর্ট থেকে এটা হচ্ছে ভেঙে দিচ্ছে, আমি সাপোর্ট এরিয়াতে তো হচ্ছে সেলিং ট্রেড খুঁজবো না, আমরা চাইবো যে এখানে কোনো বাইং সেটআপই তৈরি হোক। এখানে উপরে হচ্ছে মার্কেট গেল, আবার নিচে আসলো, এটা কি এস ওয়ান এরিয়া, এটা ভেঙে নিচে তো আসলো না। এবার দেখুন পরপর পরপর এখানে অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল হওয়া শুরু হলো, আর মার্কেট দেখুন নিজের রেজিস্ট্যান্স এরিয়া পিভট এরিয়াতে গেল। এবার পিভট নিউট্রাল, পিভট নিউট্রাল আগেও বলেছিলাম পিভট পয়েন্ট সাপোর্টেরও কাজ করবে, পিভট পয়েন্ট রেজিস্ট্যান্সেরও কাজ করবে। যদি মার্কেট সাপোর্ট এরিয়ার থেকে পিভটের কাছে যাচ্ছে, তাহলে হচ্ছে পিভট, এটা এই লাইনটা হচ্ছে পিভট, pivot point. এবার হচ্ছে সাপোর্ট এরিয়ার থেকে যখন মার্কেট পিভটের কাছে যাবে, তো ওটা অ্যাজ এ রেজিস্ট্যান্স হিসাবে অ্যাক্ট করবে। এবার মার্কেটটা যদি নিচের দিকে গেল, নিচের দিকে গেল আর এই পিভটটাকে ভেঙে দিল, যখনই নিচে নামবে তখন এটা সাপোর্ট এরিয়ার মতন কাজ করবে, সাপোর্ট এরিয়ার মতন এই পিভটটা কাজ করবে। তো সবসময় ওই পি যে জিনিসটা ওটাকে নিউট্রালি ভাববে, ঠিক আছে। এবার দেখুন যখনই মার্কেটটা উপরে গেল, মার্কেটটা উপরে গেল, এই পিভট এটা রেজিস্ট্যান্স হিসাবে অ্যাক্ট করলো, আবার মার্কেট নিচে আসলো, আবার দেখুন এখান থেকে মার্কেটটা উপরে যাওয়ার চেষ্টা করছে। যদি চারটাকে ছোট করি, চারটাকে ছোট করি, দেখুন এই যে আর ওয়ান, এই যে আর ওয়ান, আর ওয়ান এরিয়াটাকে কিন্তু মার্কেট ভেঙে দিয়েছে, কিন্তু যেহেতু R two area, R two আমি বলেছিলাম যে এটা স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন, তো এখানেও একটা দেখুন বডি অ্যাঙ্গেলফিং সেটআপ করেছে, প্লাস শুটিং স্টার সেটআপ করেছে, এই যে এটা শুটিং স্টার আছে প্লাস বডি অ্যাঙ্গেলফিং আছে, আর সরাসরি মার্কেটটা কিরকম ভাবে পড়ে গেল, ঠিক আছে। এটা তো খুব মানে খুব ফাস্ট পড়েছে, হয়তো কখনো কখনো আস্তে আস্তে পড়ে, যেরকম এখানে এখানে পড়েছে। এবার বিষয়টা এটা বুঝতে হবে যে আমি তো বলেছিলাম যে পিভট নিউট্রাল, যদি রেজিস্ট্যান্স থেকে পড়ছে তো পিভট এরিয়া তখন কি হয়ে যাবে, সাপোর্টের মতন অ্যাক্ট করবে। এবার দেখুন এই সাপোর্টের থেকে আবার মার্কেটটা আর ওয়ানে গেল, আর ওয়ানে আবার এখানে কিছু প্যাটার্ন তৈরি করলো, আর মার্কেটটা আবার পিভট পয়েন্টে পড়া শুরু করে দিল। তারপরে আবার সেম জিনিসই হচ্ছে, মার্কেট পিভট এরিয়ার থেকে নিচে পড়লো, পিভট আবার রেজিস্ট্যান্সের কাজ করছে, আর তারপরে মার্কেট আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। তো বেসিক্যালি পিভট যে আছে, পিভট আপনারা ইউজ করে support and resistance easily mark করে নিতে পারবেন পিভট ইউজ করে। পিভট খুবই একটা সুন্দর জিনিস। পিভট হচ্ছে আপনার লিডিং ইন্ডিকেটর, এটা কিন্তু ল্যাগিং ইন্ডিকেটর না। এবার লিডিং ইন্ডিকেটর আর ল্যাগিং ইন্ডিকেটর কি হয় সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। পিভট আজকে যেই লেভেলে আছে, যেই টাইম ফ্রেমে, এটা আপনারা ফাইভ মিনিটস এরও টাইম ফ্রেম করে নিতে পারেন পিভটে, ফিফটিন মিনিটস এরও করে নিতে পারেন, হাফ এন আওয়ারেরও করে নিতে পারেন, ওয়ান আওয়ারেরও করে নিতে পারেন, টু আওয়ার্স এরও করে নিতে পারেন। কিন্তু আজকে আপনি যেখানে যেই টাইম ফ্রেমে যেই প্রাইসটা দেখছেন, দেখবেন এখানে প্রাইস কিন্তু লেখা থাকে পিভটে। যদি আমি একটু বড় করি, আপনি দেখুন এটা হাফ এন আওয়ারের টাইম ফ্রেম, পিভটে এই পিভট সাপোর্ট টু তে কত প্রাইস আছে, one sixty one point one seven, এই প্রাইসটা লেখা থাকে। আপনি যদি চার দিন পরেও এসে এই জায়গাটা দেখবেন, এখানে কিন্তু সেম জায়গায় পিভটটা দেখতে পারবেন আর one sixty one point seventeen দেখতে পারবেন। কিন্তু আপনারা কি জানেন যেগুলো ল্যাগিং ইন্ডিকেটর হয়, যেরকম আরএসআই হয়, মুভিং অ্যাভারেজ হয়, সেটা কিন্তু টাইমের সাথে সাথে ও নিজের স্থান পরিবর্তন করে দেয়। আপনি ধরুন আপনি ধরুন আজকে এখানে একটা মুভিং অ্যাভারেজ এরকম করে দেখছেন, এই ক্যান্ডেলটার মধ্যে দেখছেন, আপনি জানেন দশ দিন পরে যদি আসবেন এই মুভিং অ্যাভারেজটা হয়তো এরকম করে চলে যাবে। কারণ মুভিং অ্যাভারেজ যে এগুলো ল্যাগিং ইন্ডিকেটর বলা হয়, তারা প্রাইসকে ফলো করে, তারা প্রাইসকে ফলো করে। আর যেগুলো হচ্ছে আপনার লিডিং ইন্ডিকেটর হয়, ওরা প্রাইস প্রাইস প্লাস টাইম দুজনকেই ফলো করে, আর আগে থাকতেই ওরা প্লট হয়ে যায় মার্কেটে, আগে থাকতেই আপনাদেরকে বলে দিবে যে এখানে সাপোর্ট, এখানে রেজিস্ট্যান্স। আমরা দেখুন আরেকটা এক্সাম্পল দেখছি, এটা ঠিক একটা সেশনের আগের সেশন। দেখুন মার্কেট ঠিক আর ওয়ান এখানে অ্যাঙ্গেলফিং সেটআপ তৈরি করলো, মার্কেট নিচে আসলো, একটু উপর থেকে ঘুরে গেল, ভালো কথা। মার্কেট এটাকে ব্রেক করলো, আবার নিচে আসার চেষ্টা করলো, কিন্তু এই পিভট পয়েন্ট দিকে এখানেও অ্যাঙ্গেলফিং, এখানেও অ্যাঙ্গেলফিং, এখান থেকে আবার ঘুরে গেল। তো যখনই আমার বক্তব্য হচ্ছে আপনাকে একটা জিনিস দেখতে হবে, যখনই এই পিভট পয়েন্টে যখনই আসবে, ধরুন মার্কেট মাঝখানে আছে ভালো কথা, কিন্তু ধরুন এই লাইনটা যদি সাপোর্ট থাকে আর এই লাইনটা যদি রেজিস্ট্যান্স থাকে, তো সাপোর্ট এরিয়াতে আপনারা কি দেখবেন, hammer candlestick plus engulfing candlestick দেখবেন, তারপরে ট্রেডটা নেবেন। তাছাড়া মার্কেট এখানে উপরে নিচে করুক কোনো অসুবিধা নেই, যতক্ষণ না হ্যামার বা অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল হচ্ছে এই জায়গায় তৈরি হচ্ছে, ট্রেড নেওয়ার দরকার নেই। প্লাস আমরা যখন সাপোর্টে থাকবো তখন এখানে দেখবো আমরা শুটিং স্টার ক্যান্ডেল, এবার ক্যান্ডেলটা এরকমও হতে পারে, বা আমরা দেখবো অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল, ঠিক তার আগের ক্যান্ডেলটাকে যেন অ্যাঙ্গেলফ করে দেয় এই রেজিস্ট্যান্স পয়েন্টে, ঠিক আছে, আর ওয়ান আর টু বা আর থ্রি তে আমরা ট্রেড গুলো এরকম করে নিব। সঙ্গে সঙ্গে এখানে আসলো, আগে থাকতে অর্ডার লাগিয়ে রাখবো, এই কাজ করতে যাবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু ব্রেক হচ্ছে, মার্কেটে ক্যান্ডেল ক্লোজ হওয়ার কনফার্মেশন নিন, তারপরে ট্রেড করুন। এখানে যদি হচ্ছে আপনি অলরেডি ট্রেড লাগিয়ে রেখে দিতেন, আপনার কিন্তু স্টপ লস হিট হয়ে যেত, কিন্তু ওরকমই আমি যদি এখানে দেখি যে আমরা যদি এই জায়গায়, এখানেও কিন্তু অ্যাঙ্গেলফিং হয়নি, কিন্তু এই জায়গাটায় কিন্তু প্রপার অ্যাঙ্গেলফিং হয়েছে, দেখাচ্ছি, এই জায়গাটায় কিন্তু প্রপার অ্যাঙ্গেলফিং হয়েছে, এই জায়গাটায় অ্যাঙ্গেলফিং হয়নি, আর ঠিক লাইনের নিচে এসে এই বডিগুলো ক্লোজ করেছে। আপনি দেখুন, এই আপনি যদি একটু রিট্রেসমেন্ট বা এই জায়গাও ট্রেড নিতেন, আপনার স্টপ লস এখানে আপনি one is to one point two বা ওয়ান পয়েন্ট ফাইভ ইজিলি পেয়ে যাবেন। একটু রিট্রেস করছে, আবার নিচে আসছে মার্কেট, এই এটা যেও আবার নিচে মার্কেট এসছে, এই পিভট অব্দি আসে মার্কেট। তো সুতরাং আবার আমি বলে দিচ্ছি যে মার্কেট যদি এখানে মুভ করছে করতে দিন, যতক্ষণ আপনি অ্যাঙ্গেলফিং বা কোনো হ্যামার ক্যান্ডেল স্টিক না দেখতে পাচ্ছেন তখন ট্রেড নেবেন না। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবার আমি যদি রিয়েল চার্টে দেখি, আজকে যে চার্টটা তৈরি হচ্ছে, কোথায় গেল, আজকে যদি আমাদের চার্টে দেখি তো আমরা কি এখনো দেখতে পাচ্ছি যে এটা পিভটের মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করছে, এটা পিভটের মধ্যেই ঘোরাঘুরি করছে। এ না নিজের সাপোর্ট এরিয়াতে এসছে এখনো যে এখান থেকে বাউন্স ব্যাক করবে, না এ নিজের রেজিস্ট্যান্স লেভেলে গেছে যে এখান থেকে পড়বে। বুঝতে পেরেছেন? আমরা যে ট্রেড গুলো নেই, এই জিনিস আমি জানতাম এই জায়গায় আপনারা একটু হলেও কনফিউজ হবেন, এর জন্যই আমি লাস্টে এই জিনিসটা বলছি। যারা যারা পুরো ভিডিওটা দেখছে তারা বুঝতে পারবে। দেখুন আজকে আমাদের মার্কেট কি আছে, এটা পিভট জোনে আছে। ওকে, মার্কেট এখানে সাইডওয়েজ হয়ে ঘোরাঘুরি করছে। আমরা ট্রেড কখন নেই? আমরা ট্রেড নেই যখন আর ওয়ান থেকে মার্কেটটা পড়া শুরু করলো, তখন এখানে অ্যাঙ্গেলফিং বা হ্যামার সেটআপ নিয়ে এখানে ট্রেড গুলো নেই, আর one is to two, one is to one point five বা কেউ ধরুন এত দূরই হচ্ছে টার্গেটটা রাখলো, ঠিক আছে। তো আমি বলবো এত দূর টার্গেট না রেখে ছোট স্টপ লস হলে one is to one, one is to two, one is to three তে আপনারা বুক করে নিতে পারেন, ভালো কথা। বা এখান থেকে মার্কেটটা পড়লো, মার্কেটটা পড়লো, এখানে এস ওয়ান, এখানে এস ওয়ান আছে, আমরা এখানে ট্রেড ফাইন্ড করার চেষ্টা করব, এখানে প্রবাবিলিটি খুঁজবো। এই যে নিউট্রাল এরিয়া পিভট পয়েন্টেই আজকে মার্কেট উপরে নিচে করছে, এখানে কিন্তু আমরা ট্রেড নেব না। তারপর আমি আজকের লাইভ মার্কেটেই বোঝাচ্ছি। প্লাস এখানে দেখুন আর ওয়ান আছে, তো আমরা যদি এখানে শর্ট করি, আমরা এখানে চোখ বন্ধ করে শর্ট করবো না। প্রথমে মার্কেটটা এখানে আসুক, এ ভাঙুক, কোনো অসুবিধা নেই, নিচে আসুক, এখানে আমাদের কোনো অ্যাঙ্গেলফিং সেটআপ তৈরি হচ্ছে, আমরা নিচে আসা ট্রেড নেব। এই জায়গায় আমরা কোনো ট্রেড নেব না, এই জায়গায় আমরা কোনো ট্রেড নেব না। যদি আমি ঠিক এই এক্সাম্পলটাই আপনাদেরকে দেখিয়েছিলাম, এই জায়গাকার এক্সাম্পলটাই দেখিয়েছিলাম, আপনি দেখুন এখান থেকে কিন্তু পিভট পয়েন্ট থেকে নিচে এসেছিল, আমি তখন ট্রেড গুলো ইনিশিয়েট করেছি। এখান থেকে মার্কেটটা উপরে গেল, উপরে গেল, এখানে এসে এস ওয়ান, এটা এস ওয়ান, এখানে এসে আবার বাউন্স করার চেষ্টা করছে, এটা কিন্তু পিভট নয়, পিভট নয়। তারপরে যখন উপরে যাচ্ছে, এস ওয়ান এর থেকে উপরে যাচ্ছে, এখানে পিভট রিজেকশন দিচ্ছে, আবার নিচে আসছে। যখন এই লাইনটা টাচ হয়ে গেল, এই লাইনটা টাচ হয়ে গেল, তারপরে এখানে যখন আসছে, এখানে দেখুন একটা অ্যাঙ্গেলফিং সেটআপ আছে, পাতলা একটা ডোজি বডি আছে রেড কালারের, তারপরেই হচ্ছে গ্রিন কালারের একটা অ্যাঙ্গেলফিং আছে, বডি অ্যাঙ্গেলফিং, ঠিক আছে। আপনি ক্যান্ডেলস্টিকের ভিডিওটা দেখবেন, ওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর দেখুন মার্কেটটা তখনই উপরে যাচ্ছে, মার্কেটটা এখান থেকে নিচে পড়ছে, তার জন্য এখানে রিঅ্যাক্ট করছে। এটা কিন্তু পিভট, শুধুমাত্র পিভটে এই মার্কেটটা মুভ করছে না, বুঝতে পেরেছেন বিষয়টা? আমার একটা জোনের থেকে নিচে আসবে তখন আমি রিঅ্যাক্ট করব। যদি এখানেই ঘোরাঘুরি করছে মার্কেট, এখানে আমরা কিচ্ছু করবো না, নিউট্রাল জায়গায় আমরাও নিউট্রাল হয়ে চুপচাপ বসে থাকবো, বুঝতে পেরেছেন? তো আজকের এই ভিডিওটা এত দূরই হলো। আপনারা কমেন্টে জানান যে এই পিভট পয়েন্ট আর প্লাস পিভট পয়েন্টের ব্যাক টেস্টিং করুন। আমি তো দু তিনটে এক্সাম্পল দিলাম, ব্যাক টেস্টিং করুন, তাহলে হচ্ছে আপনারা কনফিডেন্সটা পাবেন। একবার দুবার করে হচ্ছে এই ভিডিওটা দেখুন, কি কি বলেছি, লাস্টের দিকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোকে নিয়ে ব্যাক টেস্টিং করুন। ব্যাক টেস্টিং এ যদি আপনারা কনফিডেন্স পান তখন যে এটাকে চার্টের উপরে প্লট করে ট্রেড করুন, কোনো অসুবিধা নেই, খুব ভালো ট্রেড হবে। খালি লেভেল টু লেভেল পিভট পয়েন্টে যদি ঘোরাঘুরি করছে আমরা কোনো ট্রেড নেবো, যতক্ষণ লেভেল থেকে একটা রিয়েক্ট হয়ে নিচে আসবে তখন আমরা ট্রেড নিবো, বাস এতটুকুই, that's it. Thank you. আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা করছি।